মিডিয়া আর চর্চার নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বে আমরা আল জাজিরার একটা নিউজ দেখব সিরিয়া সম্পর্কে আখবার মানে সংবাদ বা নিউজ সুরিয়া এটা সুরিয়া সম্পর্কে শিরোনামটা দেখেন উর্দুগান গান ইয়া মালু কুয়াতুল তাকাত দুমুহা বা তাকাত দুমাহা মানে এরদোগান সে আশা আশা করছে প্রত্যাশা করছে মালু মানে সে আশা বা প্রত্যাশা করছে কি প্রত্যাশা করছে আন যে তাওয়াসলা অব্যাহত রাখবে কুয়াতুল সুরিয়াতু যে সিরিয়ার যেই বিদ্রোহী বাহিনী আছে কুয়াতুল মহারদা মানে বিদ্রোহী বাহিনী তো সিরিয়ার যে বিদ্রোহী বাহিনী আছে তারা অব্যাহত রাখবে তাকাদ্দুমা দুমাহা তাদের অগ্রগতি তারা তাদের অগ্রগতি বা সামনে বেড়ে যাওয়া এটা তারা অব্যাহত রাখবে এর এই আশাবাদ ব্যক্ত করেছে তারপরে এখানে মূল সংবাদে বলা হয়েছে আ রবার রইস তুর্কি ইউ মানে তুর্কি প্রধানমন্ত্রী রজব তাইব এর বা উর্দুগান তিনি মানে আরবা আন আরবা ইউরিম মানে প্রকাশ করা তো আরবা আন মানে তিনি প্রকাশ করেছেন কি প্রকাশ করেছেন আন আমালিহি তার আশা প্রকাশ করেছেন তার মানে সহজ বাংলা আমরা বলতে পারি যে তুর্কি প্রেসিডেন্ট মানে রজব তাইব এরদোগান তার আশাবাদ ব্যক্ত করেছেন ফি এই বিষয়ে সলা যে অব্যাহত থাকবে কি অব্যাহত থাকবে তাকাদ্দুমু মুিলি ফি মারিদতি ফি সুরিয়া মানে ফি সুরিয়া মানে সিরিয়ায় বিদ্রোহী যোদ্ধাদের অগ্রগতি তাকাতুমু অগ্রগতি আর মুখ মানে মানে বিদ্রোহী যোদ্ধা যারা আছে হ্যাঁ মানে বিদ্রোহী যোদ্ধা বিরোধী পক্ষের যারা যোদ্ধা আছে তাদের পথচলা এটা অব্যাহত থাকবে ফিসুরিয়া সিরিয়াতে মিন্দুনি মাসা কিলা কোনো অসুবিধা ছাড়াই ঠিক আছে